নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা যখন বৃষ্টি নামলো কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কূল ছেড়ে আজ অকূলে যাই এমনও সম্বল নেই নিকটে, হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে। পোড়োবাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও, চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা, হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাইরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।